দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি রাজধানীর আজিমপুর থেকে। পুরান ঢাকার ইফতার কিন্তু সবসময় আসলে বিখ্যাত এবং আজিমপুর মোড়েও কিন্তু আসলে ইফতারের জন্য সাধারণ ক্রেতাদের যে ভিড় সেটি কিন্তু লেগে থাকে। বর্তমানে ঘড়িতে সময় কিন্তু চারটা কিছুটা ক্রস করেছে। আর এই মুহূর্তে কিন্তু আসলে
হবে, আলু চপ হবে, বেগুন হবে, পেঁয়াজ হবে, পাকোড়া হবে, ডিম চপ হবে, পকেট হবে, ডিম রোল হবে, সমোসা হবে, অন্থন হবে, ভেজিটেবল রোল হবে, হালিম হবে।
এই পুরান ঢাকার বিখ্যাতি সবসময়, পুরান ঢাকার ইফতারি সবসময় বিখ্যাত বলা হয়। আপনাদের ইফতারের মধ্যে স্পেশালিটি কি?
সে আমাদের ঘিয়ে ভাজা জিলাপি হবে, ঘিয়ে ভাজা সব কিছু আমাদের ঘিয়ে ভাজা, এখানে কোনোটাই ঘিয়ে ভাজা ছাড়া না, সব ঘিয়ে ভাজা।
ঘিয়ে ভাজা জিলাপি, এটার কেজি কত?
এটা হলো আপনার রেশমি জিলাপিটা আপনার হলো চারশো টাকা কেজি, আর ওটা হলো পাড়ে জিলাপি হলো দুইশো আশি টাকা কেজি।
কয় ধরনের জিলাপি রয়েছে?
দুই রকমের জিলাপি।
এছাড়া মিষ্টির বাইরে আর কি কি রয়েছে ইফতার আইটেম?
মিষ্টির বাইরে আপনার আলু চপ, বেগুনি, পেঁয়াজু সব কিছু আছে আমাদের।
এগুলোর প্রাইস যদি একটু জানাতেন, কোনটার প্রাইস কত?
চিকেন পকেট, এটা চিকেন পকেট এটা হলো আপনার পঞ্চাশ টাকা, এটা হলো জালি কাবাব বিশ টাকা, এটা হলো আপনার চিকেন সাসলিক পঞ্চাশ টাকা, ডিম রোল তিরিশ টাকা, সব কিছু আছে, সব কম দামের মধ্যে।
কিন্তু একজন বিক্রেতার সাথে যেমনটি জানাচ্ছিলেন যে এই রোজার বেটা বেচা কেনা তাদের মোটামুটি ভালোই এবং তারা কিন্তু এখানে সরাসরি ভেজে কিন্তু এখানেই বিক্রি করছেন এবং এখানে তাদের একটা স্পেশাল জিলাপি আইটেম রয়েছে, ঘিয়ে ভাজা একটা জিলাপি এবং এছাড়াও আরেক ধরনের জিলাপি রয়েছে। দুই ধরনের জিলাপি কিন্তু আসলে এখানে রয়েছে। এখানে কাস্টমারদের সামনে সরাসরি ভেজে কিন্তু আসলে এখানে এখানে বিক্রি করা হচ্ছে। বর্তমানে আমরা রয়েছি রাজধানীর আজিমপুর মোড়ে। আর এখানে কিন্তু আরেকটি সব আপনাদের এটা এই হালিমটার স্পেশালিটি কি যদি একটু দেখাতেন,
স্প্রাইট এগুলো অনেক পুরানো হালিম, বাউন্ন বছর আগের হালিম, সলিড গরুর মাংস হালিম বেচি আমি। আমার মাপে এক পাতিল হালিম যায় প্রতিদিন, ইনশাল্লাহ শেষ হয়ে যায়।
শেষ হয়ে যাবে। দর্শক কথা বলছিলাম কিন্তু একজন বিক্রেতার সাথে এবং হালিম সম্পর্কে কথা বলছিলাম। এই পুরান ঢাকার যেই হালিম কিন্তু আসলে বিখ্যাত একটা খাবার এবং রমজানে কিন্তু আসলে এটার প্রচলন কিন্তু আরো বেড়ে যায় এবং আমরা যে দোকানে ছিলাম এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু হালিমের যে প্যাকেজগুলো রয়েছে সেই প্যাকেজগুলো রয়েছে এবং দুই সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত কিন্তু আসলে এখানে রয়েছে। আমরা আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করবো যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো থেকে। সামনে আরেকটা দোকান রয়েছে, যদি একটু দেখানোর চেষ্টা করবো। ভাই, এখানে কি কি রয়েছে, কি কি বিক্রি করছেন ইফতারে?
আমাদের চিকেন সাসলিক আছে, আপনার চিকেন চিকেন সাসলিক আছে ষাট টাকা আমরা বিক্রি করি। তারপর চিকেন চপ আছে, চিকেন ফ্রাই আছে, চিকেন বার্গার আছে, ভেজিটেবল আপনার সিঙ্গারা আছে, জিলাপি আছে। জিলাপি আমরা বেশি তিনশো টাকা কেজি, খুব ভালো মানের জিলাপি আমাদের কান্ট্রি ফুডের। এটা হচ্ছে আপনার চিনির, যেটা কান্ট্রি ফুডে বিক্রি করি আমাদের কান্ট্রি ফুডের। হ্যাঁ, খুব ভালো মানের ইফতার আছে। তারপর জালি কাবাব আছে, টাকি আপনার জালি কাবাব আছে, টিকা কাবাব আছে,
দর্শক, কথা বলছিলাম একজন বিক্রেতার সাথে এবং তার দোকানে যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তিনি আসলে জানাচ্ছিলেন এবং আমরা সামনে আরো একটু দোকানে যাবো। দেখছেন কিন্তু আসলে বিকেল গড়াতেই কিন্তু আসলে সাধারণ মানুষের যে ইফতার কেনার যে ভিড় সেটি কিন্তু আসলে লেগে গিয়েছে। এখানে কিন্তু আমরা রয়েছে আরেকটি দোকানের সামনে এবং এখানেও কিন্তু আসলে বিভিন্ন ধরনের হালিম কিন্তু বিক্রি হচ্ছে। ভাই, যদি একটু জানাতেন কি হালিম এটা?
এটা শাহি হালিম।
শাহী হালিম। আপনাদের এটা স্পেশালিটি কি? স্পেশালিটি কি, মানে ভালোটা কি?
ভালোটা জিলাপি আছে, আরো অনেক আইটেম আছে।
হালিম কোনটা কত করে বাটি?
এটা হলো পনেরোশো, এটা চারশো পঞ্চাশ, এটা আছে আড়াইশো,
সর্বনিম্ন আড়াইশো,
সর্বনিম্ন এটা একশো পঞ্চাশ টাকা একদম নিচে মাটির হাঁড়িতে।
একশো পঞ্চাশ টাকা মাটির হাঁড়িতে। দর্শক, কথা বলছিলাম এখানেও কিন্তু বেশ শাহী হালিম এবং বেশ কয়েক প্রজাতির কিন্তু হালিম পাওয়া যায়, মানে বেশ কয়েকটি বাটিতে কিন্তু আসলে হালিম পাওয়া যায়। দেখছেন কিন্তু আসলে কি পরিমাণ ভিড় লেগে গেছে। আসলে পুরান ঢাকায় সবসময় কিন্তু খাবার দাবারের জন্য বিখ্যাত এবং আজিমপুর মোড়ে আমরা এই মুহূর্তে রয়েছি এবং আজিমপুরে দেখছেন কিন্তু ইফতারকে কেন্দ্র করে সাধারণ মানুষের যারা ক্রেতারা রয়েছেন তারা কিন্তু তাদের যে ইফতার সামগ্রী সেগুলো কিন্তু কেনাকাটা কিন্তু শুরু করে দিয়েছেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম বিভিন্ন ধরনের ভাজা পোড়া থেকে শুরু করে জিলেপি থেকে শুরু করে হালিম থেকে শুরু করে সবকিছু, এবং এখানে কিন্তু আমরা একটি মাঠার দোকানও দেখতে পাচ্ছি। একটু জানার চেষ্টা করব, আপনাদের এখানে কি কি রয়েছে?
আমাদের এখানে আছে আমাদের নিজস্ব সরের দই আছে, টক দই আছে, এখানে আছে চিকেন পরোটা, প্লেন পরোটা, আর পেটিস আছে, শর্মা আছে, ইরানি রোল আছে, পিৎজা আছে, এগুলো।
এই দইগুলো কি আপনারা নিজের বানানো?
জি, আমাদের নিজস্ব বানানো এগুলো সরের।
দইয়ের দইয়ের গ্যারান্টি দিচ্ছিলেন দেখলাম।
হ্যাঁ অবশ্যই দই অবশ্যই ভালো, এই কারণে গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি।
আপনার এই দই কোথায় পাওয়া যাবে বলেন, কোথায় নিতে হবে?
এটা আমাদের শাখা আছে, আরো আরো দু তিনটা শাখা আছে, ওখানে গেলে পাবেন।
দই ভালো না লাগলে দই ফেরত নেবেন?
অবশ্যই অবশ্যই ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক, কথা বলছিলাম একজন বিক্রেতার সাথে বিক্রেতার সাথে তিনি যেমনটি জানাচ্ছিলেন তার দইয়ের ব্যাপারে কিন্তু তিনি খুবই সচেতন এবং তিনি বলছেন যদি দই ভালো না লাগে তাহলে কিন্তু দই তার যে দই রয়েছে সেই দইটা ফেরত নেবেন। আপনাদের একটু মাঠার দাম জানানোর চেষ্টা করবো। ভাই, যদি একটু জানাতেন মাঠা কোন বোতল কত করে বিক্রি হচ্ছে? ভাই, মাঠা কোন বোতল কত করে বিক্রি হচ্ছে?
মাঠা মাঠা এটা হলো যে ষাট টাকা, এটা একশো বিশ টাকা। এটা হলো যে বোরানি আছে যে একশো, লাবান আছে যে আশি টাকা ছোটটা, বড়টা আছে যে একশো ষাট টাকা লাবান।
এগুলো মাঠা কিভাবে বানানো হয়, নিজেরাই?
মাঠা আমার কিনে আনা হয়।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতাদের সাথে এবং তারা যেগুলো আমাদেরকে জানাচ্ছিলেন সে সকল কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং ইফতার বাজারে কিন্তু সবচাইতে আরেকটি যেটি প্রয়োজনীয় পণ্য সেটিও কিন্তু হচ্ছে মুড়ি, এবং মুড়ি কিন্তু বিভিন্ন প্রকারভেদে হয়ে থাকে। আপনাদের একটু আমরা এই মুহূর্তে একটু মুড়ির দামগুলো জানানোর চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে রয়েছি একটু মুড়ির দোকানের সামনে। ভাই, একটু যদি জানাতেন মুড়ি আজকে কোনটা কত দামে বিক্রি হচ্ছে? মুড়ি কত দামে বিক্রি হচ্ছে কোনটা?
মুড়ি খোলাটা বিক্রি হইতেছে আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আর প্যাকেটের
প্যাকেট স্কোয়ারের প্যাকেট হলো পঁয়ষট্টি টাকা।
আর খেজুর আপনারা কিভাবে বিক্রি করছেন?
খেজুর আমরা ইয়ে ইয়ে মরিয়ম বিক্রি করতেছি তেরোশো টাকা এক নাম্বারটা।
আর সবচাইতে কম দামের কোনটা?
কম দামের আছে চারশো টাকা দামের।
রোজায় মুড়ির সারা কিরকম দেখছেন, বেচাকেনা কি হচ্ছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলছে।
দর্শক, কথা বলছিলাম একজন বিক্রেতার সাথে এবং এই রমজানে কিন্তু সবচাইতে ইফতারের যে আইটেমগুলো থাকে সেখানে কিন্তু মুড়ি অবশ্যই থাকে এবং মুড়ির যে চাহিদা সেটি কিন্তু আসলে থাকে। তো দর্শক, আপনাদেরকে আমরা যুক্ত করেছিলাম রাজধানীর আজিমপুর মোড় থেকে এবং আজিমপুর মোড়ে যুক্ত করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম ইফতারের যে বাজার, সেই বাজারের সর্বশেষ যে পরিস্থিতি সেই পরিস্থিতি। এবার একটু আপনাদেরকে আমরা নিয়ে যাব ফলের দোকানগুলোতে, একটু ফলের দাম জানানোর চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখাবো ফল আজকে কোনটা কোন দামে বিক্রি হচ্ছে। ফল কিন্তু আসলে ইফতারে অনেক অনেকে কিন্তু ফল খেতে পছন্দ করেন এবং সারাদিন কিন্তু রোজা থাকার পরে কিন্তু একটা ক্লান্তি চলে আসে, যেটি ফলের মাধ্যমে কিন্তু আসলে দূর করা সম্ভব। ভাই, যদি আজকে একটু জানাতেন কোন ফলটা কোন দামে বিক্রি হচ্ছে আজকে,
কোন ফলটা কম দামে?
শুধু দাম দামটা জানা,
হ্যাঁ বলেন।
আজকে কোনটা কত দামে বিক্রি হচ্ছে?
মালটা বিক্রি হচ্ছে দুইশো নব্বই টাকা।
আচ্ছা, এটা এটা কি মালটা?
জি, এটা সাউথ আফ্রিকার মালটা।
আচ্ছা, আর হচ্ছে আপেল
আপেল কোনটা?
পঞ্চাশ,
আপেল না, আপেল হচ্ছে তিনশো বিশ পুঁজি। জি,
আর ওই কালো এটা,
কালো এটা বিক্রি হচ্ছে সাড়ে চারশো, তিনশো।
আর হচ্ছে তরমুজ কত করে বিক্রি হচ্ছে?
তরমুজ আপনার সাইজ অনুযায়ী দাম, তিনশো টাকা আছে, তিনশো বিশ টাকা আছে, দুইশো আশি টাকা আছে।
সারা কিরকম দেখছেন, ক্রেতা কিরকম,
ক্রেতা তুলনামূলক মোটামুটি অনেক কম, অনেক কম।
খেজুরের বিক্রি কিরকম হচ্ছে?
কোনো কিছুরই চাহিদা নাই এখন, খুবই কম।
নাই। দর্শক, কথা বলছিলাম একজন বিক্রেতার সাথে, তিনি যেমনটি জানাচ্ছিলেন যে অন্যান্য সময়ের তুলনায় এবারে ক্রেতা কিন্তু কিছুটা কম এবং সেই তুলনায় আসলে বিক্রিও কিছুটা কম হচ্ছে। দর্শক, আপনারা আমাদেরকে যুক্ত করেছিলাম রাজধানীর আজিমপুর মার্কেট থেকে এবং এই আজিমপুরে যেই ইফতারের বাজার, সেই ইফতারের বাজার খবরাখবর আপনাদেরকে জানাচ্ছিলাম। দর্শক, আপাতত এই ছিল এখন পর্যন্ত আজিমপুর থেকে ইফতারের যে বাজারের খবরাখবর, সেই বাজারের খবরাখবরের সর্বশেষ। এতক্ষণ কালের কণ্ঠের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং সর্বশেষ তথ্য পেতে অবশ্যই কালের কণ্ঠের সাথে থাকুন। সর্বশেষ তথ্যটি দেওয়ার চেষ্টা করব আমরা সবার আগে। কালের কণ্ঠ ফেসবুক এবং অনলাইন ফলো রাখুন এবং অবশ্যই কালের কণ্ঠ পত্রিকাটি বাসায় রাখুন। আংশিক নয়, পুরোপুরি সত্য, সেটি কালের কণ্ঠ।